তুলসী গ্যাবার্ড ইন্ডিয়ায় বসে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে কথা বলেছে। বাংলাদেশের সংখ্যালঘুরা দীর্ঘদিন থেকে দেশে ভালো নাই, এই জনপথে খারাপ আছে এবং তারা এটা দেখছে। আজকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র তিনি বলেছেন বাংলাদেশের সিচুয়েশন তারা দেখছেন, বাংলাদেশের ব্যাপারে তারা আশাবাদী। মজার ব্যাপার, ইন্ডিয়াতে তুলসী গ্যাবার্ড যখন অনুপস্থিত মানে উপস্থিত, তখন তখনই কিনা নাগপুরে হিন্দু মুসলিম দাঙ্গা হচ্ছিল একটা সিনেমাকে কেন্দ্র করে, যেখানে আওরঙ্গজেব মুসলমানদেরকে নির্যাতন করেছে, এরকম একটা সিনেমা হয়েছে, সেটাকে কেন্দ্র করে দাঙ্গা হচ্ছিল এবং তুলসী গ্যাবার্ড স্পিকটে নট ছিলেন, উনি এ ব্যাপারে মন্তব্য করেন নাই, কথাই বলেন নাই। মানে আমার এদিকে আজকে যে মার্কিন পররাষ্ট্র মুখপাত্র উনি বললেন যে পৃথিবীর সব দেশের সংখ্যালঘুদের ব্যাপারে মার্কিনীরা একই মনোভাব পোষণ করে। এখন আমার প্রশ্ন হচ্ছে, প্যালেস্টাইনে যা হচ্ছে সেটা নিয়ে আমেরিকানদের অবস্থান তো আমরা খুব ভালো করে জানি। মানে আমি বলতে চাই যে ইসরায়েলেরা যে আগ্রাসন চালাচ্ছে এটা আসলে ইসরায়েলি আগ্রাসন না, এটা আসলে এক ধরনের আমেরিকান আগ্রাসন। আবার ভারতে মুসলিমদের সাথে যা হয় সেটা নিয়ে তো হচ্ছে আমেরিকাকে দেখি না বলতে, বাংলাদেশের কিছু হলেই বলে। আপনারা এখন বলবেন যে ভা ইন্ডিয়ান এনডিটিভির সাংবাদিক তুলসী গ্যাবার্ডকে খোঁচাইছে, খোঁচায় তার মুখ থেকে উত্তরটা বের করে আনছে। কোশ্চেন হচ্ছে, দেখেন ট্রাম্পকেও কিন্তু খোঁচাইছিল, ট্রাম্প কি করছে বাংলাদেশ ইস্যুতে? কোশ্চেনটা বাইপাস করে মোদির দিকে করে দিচ্ছে। আর মোদি কি করছে, ওই প্রসঙ্গ থেকে নিজেকে অন্য প্রসঙ্গে নিয়ে গেছে, ওই প্রসঙ্গে কিন্তু কথা বলে নাই। সো তুলসী গ্যাবার্ড ডেফিনেটলি তার মনের মধ্যে যেটা আছে, যে সে যেটা ধ্যান ধারণা পোষণ করে, সে যেটা বিশ্বাস করে, সেটাই বাংলাদেশ সম্পর্কে বলেছে। এখন তুলসী গ্যাবার্ড বেশি শক্তিশালী নাকি মার্কিন পররাষ্ট্র যে মুখপাত্র সে বেশি শক্তিশালী? কার কথাটা সত্যি? বাংলাদেশ কাকে বিশ্বাস করবে? এটা একটা বড় কোশ্চেন। এবং ভবিষ্যতে দেখা যাবে যে মানে ভবিষ্যতে আসলে বলে দিবে যে মার্কিনীরা বাংলাদেশের সম্পর্কে কি ধারণা পোষণ করছে, আসলে বাংলাদেশে তারা কি ধরনের সরকার দেখতে চায়, কি ধরনের নির্বাচন দেখতে চায় এবং কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো তারা দেখতে চায়। এবং আমার মনে হয় যে বাংলাদেশিদের বুঝে নেওয়ার সময় আসছে যে বাংলা বাংলাদেশ নিয়ে মার্কিনীদের স্বার্থের জায়গাটা কি। আমার ধারণা যে রাজনীতিবিদরা এটা কম বেশি জানেন, আমার ধারণা এই মুহূর্তে সরকারে যারা আছেন তারাও জানেন। তো বাংলাদেশের নিরাপত্তা আসলে কতখানি ভবিষ্যতে থাকবে সেটা নির্ভর করবে বাংলাদেশের অবস্থানটা কি হবে পররাষ্ট্রনীতিতে। সেক্ষেত্রে বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি আমি দেখতে পাচ্ছি, বাংলাদেশের যে অবস্থান দেখতে পাচ্ছি আন্তর্জাতিক ক্ষেত্রে, আমার কাছে মনে হয় দুর্বল। আমার কাছে মনে হয় যে ট্রাম্প এবং ইলন মাস্ক হচ্ছে পুরো দস্তুর একজন ব্যবসায়ী তারা। তো তাদের মার্কিনীদের সাথে যদি আমরা আমাদের ব্যবসায়িক সম্পর্কটাকে এনরিচ করতে পারি, এগিয়ে নিতে পারি, তাহলে হয়তো বাংলাদেশ একটা সেফ জোনে থাকবে, না হলে বাংলাদেশের জন্য ভবিষ্যৎটা ঝুঁকিপূর্ণ হতে পারে।